প্রমাণ সমেত জয়কে ঘাড় ধরে টানতে টানতে থানায় হাজির করে দীপাকে নির্দোষ প্রমাণ করল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চারু যায় তার মা ও বাবার শেষকৃত্যের জন্যে, চারুর সাথে অলিও যায়, আর ইভেন্টের সব দায়িত্ব পড়ে সূর্যের ওপর। জয়ও ইভেন্টের দায়িত্বে থাকে, আর সূর্য জয়কে বিশ্বাস করে জয়ের হাতে তুলে দেয় জুয়েলারি ডিপার্টমেন্টের চাবি। এরপর দীপা ও বিগবং নিয়ে ইভেন্টে আসে। দীপা ও বিগবংয়ের সবাই মিলে স্টল সাজায় সুন্দরভাবে, বাড়ির সবাইও আসে, সাক্ষ্যদীপও আসে জয়কে নিয়ে। তবে জয় তার বাবার উপর অভিমান করে ইভেন্ট ছেড়ে চলে যায়, আর গুন্ডাগুলো ইভেন্টে ঢুকে জয়কে ব্ল্যাকমেল করে। জয়ও দীপকে বাঁচাতে বাধ্য হয়ে জুয়েলারি ডিপার্টমেন্ট থেকে লকার খুলে ডায়মন্ডের নেকলেস চুরি করে নেয়। তবে পুলিশের হাত থেকে বাঁচতে দীপার ব্যাগের মধ্যে গহনাটা রেখে দেয়, আর পুলিশ দীপার ব্যাগ থেকে নেকলেসটা উদ্ধার করে দীপাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। দীপা বলে, ডাক্তারবাবু বিশ্বাস করুন, আমি চুরি করিনি। সূর্য বলে, আমি জানি দীপা, তুমি চুরি করোনি, তোমাকে আমি নির্দোষ প্রমাণ করবই। সূর্য বলে, জুয়েলারি ডিপার্টমেন্টের দায়িত্ব তো ভাইকে দিয়েছিলাম। কিন্তু সূর্য জয়কে কোথাও খুঁজে পায় না। সূর্য সিসিটিভি ফুটেজটা চেক করে। ফুটেজে দেখা যাচ্ছে জয় লকার খুলে নেকলেসটা বের করছে, এমনকি জয় দীপার ব্যাগের মধ্যে নেকলেসটা ঢুকিয়ে দিয়েছে। সূর্য বলে, ভাই চুরি করেছে? না না, এটা হতে পারে না, ওকে আমি নিজে পুলিশের হাতে তুলে দেবই। এই বলে সূর্য রণমূর্তি নিয়ে জয়ের ফ্ল্যাটে যায়। জয়কে আচ্ছা করে ধোলাই দিয়ে ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে আসে। সূর্য চিৎকার করে বলে, অফিসার, দীপা চুরি করেনি, ও নির্দোষ, আসল অপরাধীকে আমি ধরে এনেছি প্রমাণ সমেত। দীপা তো অবাক হয়ে যায়। পুলিশ বলে, ডক্টর সেনগুপ্ত, আপনি এসব কি বলছেন? তখন সূর্য ভিডিওটি পুলিশের হাতে দিয়ে বলে, এই যে অফিসার, দেখুন ভিডিওটি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আসল কালপ্রিট কে। ভিডিওটি দেখে চমকে যায় পুলিশ। সূর্য জয়কে বলে, ভাই তোকে আমি বিশ্বাস করেছিলাম, আর তুই কিনা এভাবে আমার বিশ্বাস ভেঙে দিলি। এরপর পুলিশ প্রমাণ সমেত জয়কে অ্যারেস্ট করে, দীপাকে ছেড়ে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন প্রমাণ সমেত জয়কে ঘাড় ধরে টানতে টানতে থানায় এনে দীপাকে নির্দোষ প্রমাণ করে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।